মনের মানুষ ভজে যে জন, দেহের মাঝে দেহ খুঁজে পায় সে। লাইনটি লালনের। লালন ফকির কে ছিলেন আমরা সকলেই কম বেশি জানি। তা সত্ত্বেও আজকে লালন ফকির সম্বন্ধে সামান্য কিছু আলোচনা করব। এটি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমেস্টারে আছে লালন শাহ্ ফকিরের গান। সেই লালন শাহ্ ফকিরের গানের আজকে কয়েকটা লাইন শুধুমাত্র ব্যাখ্যা করব, কারণ যেহেতু এটা দার্শনিক বা আধ্যাত্মিক ব্যাখ্যা তাই একটু সময় লাগবে। যদি কেউ শোনো একটু ধৈর্য ধরে শুনো। আজকে খুব বেশি আমি চার লাইনের কি পাঁচ লাইনের ব্যাখ্যা করব, এর বেশি না। প্রথমে আমরা লালনকে সেটা জেনে নিই। সবার আগে আমাদের মাথায় রাখতে হবে লালন কিন্তু লালনের কোনো জাত ছিল না। লালন বলতেন লালনের কোনো জাত ছিল না। যদিও তিনি হিন্দু ঘরে জন্মেছিলেন এবং লোককথা অনুযায়ী মুর্শিদাবাদ বা নদিয়া এই ধরনের কোনো জায়গায় তিনি তীর্থ ভ্রমণে যাচ্ছিলেন। তার আগে বলে দিয়ে নি তার জন্ম কোথায়। না, তার জন্ম বর্তমান কুষ্টিয়া জেলার ছেউরিয়া গ্রামে। যদিও অনেকের মতে যে ছেউরিয়া গ্রাম নয়, তার জন্ম ঝিনাইদহের কাছাকাছি হারিশপুর বা নদিয়ার কোনো একটি গ্রামে। যাই হোক, সে মতান্তর যাই থাকুক না কেন, লালন শাহ্ ফকির শুরুতেই কিন্তু লালন শাহ্ ফকির ছিলেন না। তার জীবনের ঘাত প্রতিঘাত, সামাজিক বঞ্চনা তাকে লালন শাহ্ ফকির করেছিল। যাই হোক, লালন শাহ্ ফকির আমি কিছুক্ষণ আগেই বললাম তিনি তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। তা তীর্থযাত্রায় বেরোনোর পরে রাস্তাতেই তিনি বসন্ত রোগে আক্রান্ত হন। আর সেই যুগে বসন্ত মানে পক্স মহামারীর আকার ধারণ করত। তাই স্বাভাবিকভাবেই রোগটা যেহেতু ছোঁয়াচে এবং সেই যুগে চিকিৎসা ব্যবস্থাও তেমন কিছু ছিল না, তাই তার সঙ্গীরা তাকে গঙ্গার ধারে ত্যাগ করে। এবং সেই সময় একজন মুসলিম নারী সেই নারীর নাম উল্লেখ তেমনভাবে নেই, শুধু মাতুব্বরের স্ত্রী বলে উল্লেখ আছে। তা মাতুব্বরের স্ত্রী হয়তো অন্য কোনো বইয়ে সেই নারীর নাম উল্লেখ আছে, আমি জানি না সেটা। মাতুব্বরের স্ত্রী তার সেবা শুশ্রূষা করে এবং লালন সুস্থ হয়ে ওঠে। কিন্তু সুস্থ হয়ে উঠলে কি হবে, আমরা যে সমাজটায় বাস করি সেই সমাজটা কিন্তু সেই সময় মানে লালনের যুগে আজকের মতো এতটা মুক্ত মনের ছিল না। তখন মানুষের মনে একঘরে হওয়ার ভয় ভীষণভাবে কাজ করত এবং যেহেতু বসন্ত রোগটা ছোঁয়াচে, তাই এটাকে অনেকে পাপ বলেও ধরত। তা যাই হোক, লালন সুস্থ হয়ে তার বাড়ি ফিরলেন। আশেপাশে একটু আওয়াজ হচ্ছে, একটু মানিয়ে নিও। লালন সুস্থ হয়ে তার বাড়ি যখন ফিরলেন, তার এই মুসলিম পরিবারে সুস্থ হয়ে ওঠা, হিন্দু হয়ে মুসলিমের জল খাওয়া, মুসলিমের ঘরে খাবার খাওয়া, এটা সমাজ মেনে নিল না। তাই তার স্ত্রী এবং মা তাকে ত্যাগ করতে বাধ্য হলেন। পরিবারের থেকে এই আঘাতটা পাওয়ার পরেই লালন প্রথম প্রথম বিভিন্ন জায়গায় ঘুরতেন, পথে পথে ঘুরতেন, ভিক্ষা করতেন, করে জীবন ধারণ করে অবশেষে কুষ্টিয়ার ছেউরিয়া গ্রামে যে একটা আখড়া খুলে বসেন, যেটাকে যেখানে এখনও লালন উৎসব বা হয়ে থাকে এবং ওটাকে লালনের আখড়া বা লালন শাহের মাজারও বলা হয়ে থাকে। যাই হোক, লালন যখন পরিবার থেকে দূর হয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছিলেন, সেই সময় একজন সুফি সাধক সিরাজ সাঁইয়ের সঙ্গে লালনের পরিচয় হয় এবং সিরাজ সাঁইয়ের কাছ থেকে লালন দীক্ষা নেন। দীক্ষা নিয়ে এই আখড়াটা খুলে বসেন। তা লালনের মতবাদ কী ছিল না, লালন দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন।
আমরা সকলে মন্দির, মসজিদ, গির্জা, বিহার বিভিন্ন জায়গায় ঈশ্বরকে খুঁজে বেড়াই, কিন্তু ঈশ্বরের অধিষ্ঠান আমাদের ভিতরেই রয়েছে, যাকে লালন মনের মানুষ বলেছেন। লালনের সেই মনের মানুষ আর কেউ না, আমাদের ভিতরে লুকিয়ে থাকা সেই সোল, যেই সোল আছে দেখে আমাদের এই জড় দেহটা চলছে। যেমন ধরো, একটা গাড়ি থেকে যদি ইঞ্জিন খুলে নেওয়া হয় বা গাড়িতে যদি পেট্রোল না থাকে, গাড়ি যেমন চলবে না, ঠিক তেমনভাবে আমাদের দেহের ভেতরেও যদি মনের মানুষটা না থাকে, আমাদের এই জড়দেহ চলবে না। এই যে আমরা চলছি, ফিরছি, হাঁটছি, কথা বলছি, আমরা যাই ক্রিয়াকর্ম করে থাকি না কেন, সবটাই কিন্তু ওই মনের মানুষের জন্য। লালন বাউল ছিলেন, বাউল সাধক ছিলেন, শ্রেষ্ঠ বাউল সাধক ছিলেন বললেও ভুল হয় না। বাউলের কাজ কি? না, বাউলের কাজ ঈশ্বরকে পাওয়া নয়, ঈশ্বরের সন্ধান করা। না, কোথায় সন্ধান করা? না, ঈশ্বরের সন্ধান কোনো মন্দির, মসজিদ, গির্জা, মাজার ইত্যাদি ইত্যাদি জায়গায় নয়। তোমার ভেতরেই যে ঈশ্বর আছে, সেই ঈশ্বরকে খুঁজে পাওয়াই বাউলের একমাত্র কাজ। এবার আমরা মূল কবিতায় কিছুটা যাই। মূল কবিতায় যাওয়ার আগে সবাইকে বলি, একটু মন দিয়ে শুনবে। কবিতার প্রথম লাইনটা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ভজলে মানে তুমি যদি, এই যে আমরা বাড়িতে প্রতিদিন পুজো আর্চা করি, ঠাকুরের সামনে নকুলদানা দেই কি বাতাসা দেই কি কোনো কোনো দিন ফল মিষ্টিও দিয়ে থাকি, তা ঈশ্বর কি এগুলো গ্রহণ করেন? তুমি যদি অবহেলায় অনাদরে দেও, ঈশ্বর গ্রহণ করেন না। ঈশ্বর শুধু কি চান না, তার প্রতি আমাদের মনে কি ভাব আছে সেই ভাবটুকুই চান, ভালোবাসাটুকুই চান। সাপোজ তুমি মনে করো কারোর বাড়িতে গেছো এবং সেখানে যাওয়ার পরে তুমি ভালো ব্যবহার পেলে না, তারা ঠিক করে কথা বলল না, অথচ মুখের সামনে এক প্লেট খাবার রেখে গেল।
আবার অন্যদিকে অন্য কারো একটা বাড়িতে গেলে সেখানে তারা খুব আন্তরিক ব্যবহার করলো এবং হয়তো সামান্য কিছু স্ন্যাক্স এবং এক কাপ কফি বা চা দিল। সেক্ষেত্রে কিন্তু ওই আন্তরিক ব্যবহারটা আমাদেরকে এত বেশি আকর্ষিত করবে যে আমরা ওই এক প্লেট খাবারের থেকে, সেটা মিষ্টি হোক বা যাই হোক না কেন, ওই চা বা কফিটা প্রেফার করব বেশি। ঠিক আমাদের মতনই আমরা যদি ঈশ্বরকে আমাদের পরিবারের অংশ হিসাবে ভাবি, তাহলে ঈশ্বরও কিন্তু ঠিক সেই ভালোবাসাটুকুই চায়, আর কিছু চায় না। তুমি নকুলদানা দাও আর বাতাসাই দাও, অথবা পুজো পারপাস তুমি ভোগ রান্না করো, ভোগ মানে যেটা ঈশ্বর ভোগ করেন, আমাদের ক্ষেত্রে ওটা ভোগ নয়, আমাদের ক্ষেত্রে ওটাকে বলে প্রসাদ। ভোগ আর প্রসাদের ফারাক আছে। ভোগ শুধুমাত্র ঈশ্বরের জন্যই, আর ঈশ্বর ওটাকে ভোগ করার পরে আমরা যেটা পাই সেটা হলো প্রসাদ। আমরা ঈশ্বরের প্রসাদ লাভ করি। তা আমরা ঈশ্বরের সামনে অনেক সময় অনেক কিছু দিয়ে থাকি। মনে করো তুমি খুব সাধনা ভজনা করছো, বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করছো, অথচ তোমার বাড়ির সামনে কিছু অবলা প্রাণী যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তুমি খাবার দিচ্ছ না, বা কোনো মানুষ হয়তো দুপুরবেলা আসলো কি সকালে আসলো, এসে দুটো খেতে চাইলো, তাকে তুমি দিলে না, তাহলে ঈশ্বরের সেবা হলো না। তাই মানুষকে ভজতে হবে। সবার আগে এটা মনে রাখতে হবে, এখানে মানুষ ভজবে বলতে তোমার মনের মানুষকে ভজনা করতে হবে। এটা আত্মপরিশুদ্ধির একটা পথ। তোমার মনের মানুষকে ভজনা করতে হবে। মনে যে মানুষটি রয়েছে, যেই মানুষটিকে আমরা খুঁজে পাই না। লালনের আরেকটা গান আছে, সেখানে একটা লাইন আছে, গ্রাম বেরিয়ে অগাধ পানি, ও তার নাই কিনারা নাই তরণী পারে। তার মানে কি, গ্রামটাকে ঘিরে রয়েছে প্রচুর জল এবং সেই জলটা পার করার মতো কোনো তরণী বা কিনারা কিছুই নেই।
সেই জলটা কিভাবে পার করা যাবে? না, সেই গ্রামটা কি? আগে আমরা জানি সেই গ্রামটা কি। সেই গ্রামটা হলো আমাদের মনের মানুষ, মানে আমাদের ভিতরে থাকা মানুষটা। আমরা যেটা দেখছি, আমরা বাইরে থেকে যেটা দেখি, এটা তো একটা পোশাক। যেমন ধরো আমরা পোশাক পরিবর্তন করি, একটা পোশাক ছেড়ে আর একটা পোশাক পরি, ঠিক সেরকমভাবে আমাদের দেহটাও কিন্তু একটা পোশাক। এই পোশাকের আড়ালে আমি আছি বা আমরা আছি এই পোশাকের আড়ালে। সেই পোশাকের আড়ালে থাকা মানুষটাকে চেনাই হচ্ছে গিয়ে মানুষকে ভজা। তবেই আমরা মানুষ ভজতে পারবো। মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। এবার আমরা যদি মনের মানুষকে না খুঁজি, মানে বাউলের সেই মনের মানুষ, তাকে যদি আমরা না খুঁজি, খুঁজে এদিক ওদিক মন্দির মসজিদ গির্জা বিহার বিভিন্ন মনাস্ট্রি ইত্যাদি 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 জায়গায় যদি আমরা ঈশ্বরকে খুঁজতে থাকি, ঈশ্বরকে আমরা পাবো না। কারণ ঈশ্বর কোথায় রয়েছে? একটা কথা আছে না যে ঈশ্বর সর্বজীবে সর্বভূতে অবস্থিত। সেই সর্বজীবে ঈশ্বর কিভাবে রয়েছে? মনে করো আমার মধ্যে যে ঈশ্বর আছে, এই সারা পৃথিবীর মানুষের মধ্যেও সেই একই ঈশ্বর রয়েছেন। সেই পরম ব্রহ্ম যাকে ব্যাখ্যা করা যায় না, যিনি থেকেও নেই, না থেকেও আছে, শূন্য, কিছু না, শূন্য। আমাদের যাত্রা মানে আমাদের বডির যাত্রা নয়, দেহের যাত্রা নয়, সোলের যাত্রা। শূন্য থেকে শূন্যে আমরা জন্মাই, শূন্য। আমরা যখন মারা যাই, আমাদের সোল যখন আমাদের দেহটাকে ত্যাগ করে, ত্যাগ করে অন্য কোনো দেহ ধারণ করে, তখন আবার সেই শূন্য থেকেই শুরু হয়। মানে তুমি যত বড় বিদ্যানী হও না কেন, তোমাকে আবার সেই নার্সারিতেই ভর্তি হতে হবে। এবার আমাদের মনে আসতে পারে যে যদি একই সোল হয় তাহলে এক একজনের জীবন এক এক রকম কেন? মনে করো আমার জীবন খুব সাধারণ, আমি মুকেশ আম্বানির মতো জীবনযাপন করি না, বা বড় বড় বিজনেসম্যানের মতো জীবনযাপন করি না। এই সোল তার কোনো পাপ নেই, তার কোনো পুণ্য নেই। পূর্বজন্মের কর্ম এবং সংস্কার নিয়ে তার পরবর্তী দেহে সে যখন প্রবেশ করছে, তখন সেই দেহ সেই কর্ম আর সংস্কার অনুযায়ী ফল লাভ করে। সোল একটাই, যাকে আমরা পরম ব্রহ্ম বলি, যাকে আমরা জানি না, যাকে আমরা চিনি না, যাকে আমরা বুঝি না, যে থেকেও আছে আবার না থেকেও নেই। সেই সোল, তার হয়তো ইচ্ছা হলো সে ডিভাইড হবে, বিভিন্ন ভাগে সে ভাগ হবে, কিন্তু প্রত্যেকটা ভাগের কর্ম কিন্তু আলাদা আলাদা। মনে করো একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আগুনের। আগুন যেমন উনুনেও থাকে, আগুন দেশলাইয়েও থাকে, মোমবাতিতেও থাকে, আবার ধূপকাঠিতেও থাকে। কিন্তু ভেবে দেখো প্রত্যেকটার পারপাস আলাদা। আমরা কখনোই যে আগুনে রান্না হয়, একটা আগুন যেটা গ্যাস ওভেনে থাকছে বা উনুনে থাকছে, সেটা সেটাই কি না রান্না হচ্ছে, যেটা ধূপকাঠিতে জ্বলছে বা ধুনুচিতে জ্বলছে সেটাই কি হচ্ছে না আরতি হচ্ছে। তা পারপাসগুলো আলাদা। তাহলে একই আগুন দেখা যাচ্ছে কোনো নেশার দ্রব্যের দ্রব্যকে জ্বালানোর জন্য ব্যবহার হচ্ছে, তার মানে কি কম বেশি অধোগতি প্রাপ্ত হচ্ছে। আবার সেই আগুনটাই দেখা যাচ্ছে যে আরতি করা হচ্ছে, তার মানে কি সে দেবযান প্রাপ্ত হচ্ছে। এই রকমভাবে আমরা প্রাপ্ত হই, দেবযান, পিতৃযান, অধোগতি ইত্যাদি ইত্যাদি প্রাপ্ত হই। দ্বিতীয় লাইনটা আছে, তা সেই মানুষটাকেই খুঁজতে বলেছে যে আমাদের অন্তরে রয়েছে। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। আমরা যদি মানুষ ছেড়ে দিই, মানে সেই মনের মানুষকে ছেড়ে দিয়ে অন্যত্র ঈশ্বরকে খুঁজতে যাই, তাহলে আমরা রুটটাই হারিয়ে ফেলব। মনে করো একটা বট গাছ, সে আজকে এইটুকু ছোট্ট ছোট্ট একটা বট গাছ, সে ধীরে ধীরে বড় হলো, ডালপালা মেললো, শয়ে শয়ে বছর তার জীবনে কেটে গেল, তার ঝুড়ি নামলো, ঝুড়ি নেমে সেই ঝুড়ি মাটি স্পর্শে আবার নতুন করে শিকড় গজালো, সেই সেই ঝুড়িগুলো একসময় গুড়িতে পরিণত হলো। কিন্তু মূল রুট একটাই।
এটা ডিভাইড হয়ে গেল, বিভিন্ন ঝুড়ির মাধ্যমে সেই রুটটা মাটিতে এসে পৌঁছালো, সে ডিভাইড হয়ে গেল, কিন্তু মূল রুট কিন্তু একটাই। তাহলে সেই একই পরম ব্রহ্ম সবার মধ্যে আছে। একটা বটগাছ মনে করো পাঁচশো ছশো বছরের বটগাছ, সেই বটগাছটা যতটা মোটা হয়, যতটা ছড়ানো বা প্রশস্ত হয়, সেটা একদিনে হয় না, সেটা একদিনে হয় না, সে ডিভাইড হয় দেখেই হয়। তা মনে করে নাও বটগাছের সেই শিকড়টা বা রুটটাই হলো সেই পরম ব্রহ্ম, যিনি থেকেও নেই আবার না থেকেও আছেন, যিনি সর্বজীবে সর্বকালে সর্বভূতে অবস্থিত। তারপরের লাইনটা আছে দ্বিদলের মৃণালে। এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে, এবং দ্বিদল বুঝতে গেলে যেটা বুঝতে হবে সেটা আমাদের শরীরে যে চক্রগুলো আছে সেই চক্রের কথা কম বেশি আমাদের বুঝতে হবে। দ্বিদল মানে দুটি পাতা, দুটি পাতা মানে এর ভিতরের মানে কি দুটি কেন্দ্র। এই দুটি কেন্দ্র কি কি না, আমাদের দেহে থাকা দুটো নাড়ি, যেটাকে বলে ইরা আর পিঙ্গলা, কেউ কেউ ইডাও বলে থাকে। ইরা হচ্ছে গিয়ে চন্দ্র নাড়ি আর পিঙ্গলা হচ্ছে সূর্য নাড়ি। এবার আমরা যদি দেখি চন্দ্রনাড়ির ফলে আমরা কি পাই না, আমরা শীতলতা পাই, কারণ চাঁদ শীতলতা দেবে, মন ভাবনা এগুলোকে নিয়ন্ত্রণ করে, শরীরের শীতলতা, মন, ভাবনা ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে। কিন্তু পিঙ্গলা নাড়ি মানে যেটা ডান দিকে থাকে, ইরা বাঁ দিকে থাকে, পিঙ্গলা ডান দিকে থাকে। পিঙ্গলা কি করে? পিঙ্গলা সূর্যের প্রতীক। এর মানে হচ্ছে সূর্য কি? যে কর্মের প্রতীক, যে কর্ম করে চলেছে, অনন্তকাল ধরে যে কর্ম করে চলেছে, এবং প্রাণ শক্তির প্রতীক। সূর্য না থাকলে প্রাণ থাকবে? থাকবে না তো। তা প্রাণ শক্তির প্রতীক হচ্ছে এই পিঙ্গলা নারী। এই ইরা আর পিঙ্গলা মিলনে যে নারী হয় সেটাকে বলে সুষুম্না নারী। তোমরা বিজ্ঞানে পড়েছ, জীবন বিজ্ঞানে সুষুম্নার কথা তোমরা পড়েছ, তাই এটাকে বলা হয় সুষুম্না নারী। আশেপাশ থেকে একটু আওয়াজ আসছে, হয়তো শুনতে একটু অসুবিধা হতে পারে। সুষুম্না নারী, এই সুষুম্না নারী হচ্ছে গিয়ে দুটো শক্তির ঐক্য, দুটো শক্তির ঐক্য হচ্ছে সুষুম্না নারী।
এই সুষুম্না নাড়ির উপরের যে কেন্দ্র সেটাকে বলা হয় আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র কোথায়? না, এইখানে আজ্ঞাচক্র। দুই ভুরুর মাঝে আজ্ঞাচক্র থাকে, যেখানে যেটাকে তৃতীয় নয়নও বলা হয়ে থাকে। আমরা তো ধরো দেবদেবীদের ক্ষেত্রে যেমন তৃতীয় নয়ন আঁকাই থাকে দেখতে পাই, তা আমাদের তো আর সেটা থাকে না। যাই হোক, এইখানে থাকে তৃতীয় নয়ন বা আজ্ঞাচক্র। আজ্ঞাচক্রকে যদি অ্যাক্টিভ করা যায়, আজ্ঞাচক্রকে যদি অ্যাক্টিভ করা যায় না, অ্যাক্টিভ করার বিভিন্ন প্রসেস আছে, অবশ্যই কেউ নিজেরা বাড়িতে চেষ্টা করবে না। অ্যাক্টিভ করার যে প্রসেস রয়েছে সেটা কেউ না জেনে করার চেষ্টা করবে না, আগে শিখবে তারপরে চেষ্টা করতে পারো। এই সুষুম্নাকে যখন জাগানো হয় তখন আমাদের ভিতরের যে শক্তি, অন্তর্দৃষ্টি, অন্তর্জ্ঞান, আত্মচেতনা, মানে আমি কে, এই চেতনাটা আমাদের ভেতরে আসে। এই তৃতীয় নয়নই আমাদের আত্মজ্ঞানের জাগরণ ঘটায়। লালন এটাকেই প্রতীকে বলেছে যে দ্বিদলের মৃণালে। এখানে দ্বিদল হিসাবে প্রকৃতি পুরুষকেও আমরা ধরতে পারি, মন প্রাণ, প্রকৃতি পুরুষ অথবা মন প্রাণ, এই দ্বিদলকেও আমরা ধরতে পারি। তা দ্বিদলের মৃণাল বলতে মূলত আজ্ঞাচক্র বা তৃতীয় নয়নকে বোঝানো হয়েছে। ভিডিওটা লেন্দি হয়ে গেল, অলরেডি চব্বিশ মিনিট হয়ে গেছে। এরপরে আজকের দিনটার মতো থাক, কালকে আবার পরেরটুকু বোঝানো হবে। যাদের ভালো লাগবে তারা একটু মন দিয়ে শুনো, আর কিচ্ছু আমার চাই না। সাবস্ক্রাইব করবে কি করবে না সবার ব্যক্তিগত ব্যাপার, একটু মন দিয়ে শোনো। আর যদি ভালো লাগে বা বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা হয় আমাকে প্রশ্ন করো, উত্তর ঠিক পেয়ে যাবে। ভালো থেকো সবাই, বুঝেছো কিনা জানিও।